আজকাল আমাদের পক্ষে সবসময় রান্না করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমাদের জানতে হবে সহজেই কাঁচা সবজি, মাছ, মাংস এবং রান্না করা খাবার সংরক্ষণ করার কিছু টিপস। রান্না করা খাবার রেফ্রিজারেটরে রাখার আগে ঠান্ডা করে নিতে হয়। গরম খাবার ফ্রিজে রাখা যাবে না। গরমের দিনে রান্না করা খাবার কয়েক ঘন্টার মধ্যেই নষ্ট হয়ে যায়, তাই আগেই সংরক্ষণ করতে হবে। একবারে বেশি পরিমাণ খাবার রান্না না করে প্রয়োজন মতো রান্না করতে পারেন। ভাত তরকারি খাওয়ার শেষে মনে করে ফ্রিজে রাখবেন। ডাল, সেদ্ধ আলু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই খাওয়ার পর বাকি অংশ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। খাবারের মান ভালো রাখতে ছোট ছোট বক্সে ঢাকনা দিয়ে খাবার রাখবেন। বারে বারে লোডশেডিং হলে রেফ্রিজারেটরের দরজা বেশি খুলবেন না। কাঁচা মাছ বা মাংস ভালো করে ধুয়ে বরফের চেম্বারে রাখতে হবে। ছোট ছোট প্যাকেটে করে ডিপ ফ্রিজে রাখবেন। যতটুকু প্রয়োজন একবারে ততটুকুই বের করুন ফ্রিজ থেকে। কাঁচা সবজি, কাঁচা মরিচ ঠেসে না রেখে বাজার থেকে আনার পর এগুলোকে ছড়িয়ে রেখে বাতাসে পানি শুকিয়ে গেলে তারপর রেফ্রিজারেটরে রাখবেন। কাঁচামরিচের বোটা ফেলে রাখবেন, অনেকদিন ভালো থাকবে। রেফ্রিজারেটরে শাক জাতীয় তরকারি পরিষ্কার করে যে কোনো বক্সে রাখতে পারেন। আবার অনেকে বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তারা দুপুরের লাঞ্চ বাসা থেকে নেওয়ার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন তা হলো ভাত, পোলাও, খিচুড়ি এইসব খাবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই টিফিন বক্সে খাবার নিয়ে বের হওয়ার আগে খাবার বাতাসে ঠান্ডা করে নিতে হবে। কখনোই গরম খাবার নেওয়া যাবে না, এতে খাবার গন্ধ হয়ে যাবে। যদি খাবার ঠান্ডা করার সময় না থাকে তাহলে কর্মস্থলে গিয়ে খাবারের বক্সের ঢাকনাটা একটু খুলে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।